গণতান্ত্রিক দেশে আমার নতুন দল খোলারও অধিকার আছে। উনি যেমন কংগ্রেস করে কংগ্রেসের সুবিধা ভোগ করে কংগ্রেসের সঙ্গে বেইমানি করে উনিশশো আটানব্বই সালে তৃণমূলের জন্ম দিয়েছিল। তৃণমূলের জন্ম দেওয়ার পর আবার সেই যে কংগ্রেসের বিরুদ্ধে উনি অভিযোগ এনেছিল উনিশশো আটানব্বই সালে, সেই কংগ্রেসের সাথে দু হাজার এক সালের বিধানসভা ক্ষমতা দখল করার জন্য আবার তাদের সাথে জোট করেছিল। পরবর্তীকালে আবার গিয়ে মোদিজিদের বিজেপি দলের সঙ্গে এনডিএর সঙ্গে সংসার করেছিল। আবার এনডিএর সঙ্গে ছেড়ে এসে ইউপিএর সঙ্গে ছিল, মনমোহন সিং এর সরকারের রেলমন্ত্রী হয়েছিল। আবার সেখান থেকে ছেড়ে এসে বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। উনি কতবার কংগ্রেস, আবার বিজেপি, এনডিএ, তারপরে আবার এনডিএর সঙ্গে যোগ, তাহলে উনি সবকিছু করার অধিকার পেয়ে গেছেন, আর আমরা সব কোনো অধিকার, আমরা কোনো কথা বললেই সেটা কমিউনাল। উনি সরকারি টাকায় কোটি কোটি টাকা খরচ করে সাধু সন্ন্যাসীদের সাগর মেলাতে যাওয়ার জন্য সতেরোশো কোটি টাকা খরচ করবে, আর আমার বিধানসভায় একটা পঁয়ত্রিশ কোটি টাকার লোহাদা ঘাটের ব্রিজের জন্য বলেছিলাম, সেটা ইগনোর করবে। এই মিথ্যাবাদী মহিলাকে উপযুক্ত শিক্ষা আগামী বিধানসভায় নির্বাচনে বাংলার মানুষ দেবে।
বলছি যখন যে মুহূর্তে আপনাকে বই সাসপেনশন যখন আপনাকে দিচ্ছিল, তখন ফিরহাদ হাকিম একটা কথা বলছিলেন যে এই হুমায়ুন এই হুমায়ুন বিজেপিতে ছিল এবং সে সত্তর তিরিশের জন্য সে বারবার বলেছিল সত্তর তিরিশ করে এই বক্তব্যটা সামনে রাখছিলেন। আপনাকে আমরা বলতে শুনেছিলাম যে বড়ুয়ার একটা সভাতে সেখানে জীবন সাহাও ছিল বিজয় সম্মেলন, আপনি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলা হয়েছে। কোথাও কি এসে আপনার মনে হচ্ছে না যে আপনাকে মিস ইউজ করলো দল?
আমি এসবের কোনো জবাব দেব না। ববি হাকিমকে আমি নেতাই মানি না, আমি তো বলছি ও একটা নিজের সম্মান কিসে রক্ষা হয় সেটাই জানে না। মমতার পা ধরে ওই কলকাতার মেয়র আছে, মন্ত্রী আছে, ওকে কোনো সময় কোনো কথা বললে বলে ও আমার আমার দ্বারা এটা হবে না। তো ওকে কিসের নেতা মানবার, ও কিসের সাসপেন্ড করলো কি করলো তাতে তো আমার যাই আসে না কিছু। আমি তো তৃণমূলের কোনো পোর্টফোলিওতে নেই, আমি তৃণমূলের বিধায়ক আছি, নির্বাচিত বিধায়ক আছি, সেটা ঠিক সময় মতো রিজাইন করে দেব।
এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় আজকে জনসভাতে তিনি দাঁড়িয়ে বলছিলেন যে আমরা ধর্মনিরপেক্ষ দল, আমরা যেন একদিকে জগন্নাথ মন্দির।
কত ধর্ম ধর্মনিরপেক্ষ তার প্রমাণ পাওয়া গেছে। মুসলমানদের প্রসাদ খাওয়া হারাম, সেই মুসলমানদের বাড়িতে জগন্নাথ পুজোর প্রসাদ পাঠিয়েছে। দারুণ সেকুলার, দারুণ ধর্মনিরপেক্ষ। তারপরে বলছিলেন এসআইআর করতে দেব না, একবারে ভাতিজা মানে পিসি আর ভাইপো মিলে একবারে এত গলার জোর, এসআইআরই হবে না। আবার যখন ইলেকশন কমিশন বারোটা রাজ্যের এসআইআর এর শিডিউল ডিক্লেয়ার করলেন, চৌঠা নভেম্বর থেকে এই রাজ্য সরকারের কর্মচারীরা আইসিডিএস থেকে শুরু করে প্রাইমারি স্কুলের মাস্টার থেকে শুরু করে পঞ্চায়েতের কর্মী থেকে শুরু করে সবাইকে নামিয়ে দিলেন। চুরাশি হাজার বুথে নামিয়ে দিলেন এসআইআর করতে। বিএলও কে নিয়োগ করেছে? ওই দিল্লি থেকে মোদিজি করেছে না অমিত শাহজি করেছে? করেছে তো মমতা ব্যানার্জির প্রশাসন। এখানকার চিফ সেক্রেটারি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের বলেছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা বিডিওদের বলেছে, বিডিওরা সেখানে বিএলও নিয়োগ করেছে। আর পার্টি থেকে তারাই তো তোড়জোড় করে বিএলও টু, তারপরে অল ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি, ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি প্রতিদিন ভার্চুয়াল করে বলছে, এমএলএদের ওয়ার্ক রুম করতে বলেছে। তারপরে পঞ্চায়েতে পঞ্চায়েতে সংগঠন থেকে এই বিএলইর কাজ যাতে, এসআইআর এর কাজ যাতে ত্বরান্বিত হয় সেটা দেখতে বলেছে। তো এই দ্বিচারিতা করার কি উদ্দেশ্য, কি কারণে এনারা বলছেন এসআইআর মানব না?